আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আজকে যদি আমরা প্রত্যেক ব্যক্তি নিজের অবস্থানে থেকে চিন্তা করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, তো আল্লাহ তাআলা কেন আমাদেরকে পাঠিয়েছেন, এই উদ্দেশ্য সম্পর্কে আমাদের অনেক মুসলমান ভাই অবগত নয়, যার কারণে দেখা যায় যে তারা আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্যে পাঠিয়েছেন সে উদ্দেশ্য থেকে অনেক দূরে সরে যায়। যে আমরা প্রত্যেকেই চিন্তা করি, একটু আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে ফিকির করি, তাহলে বলে দিবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেন সৃষ্টি করেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনে কারিমের অসংখ্য অগণিত আয়াতে আল্লাহ তাআলা মানুষকে কি জন্য সৃষ্টি করেছেন সেটা বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এক আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে দুনিয়াতে পাঠানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমার ইবাদত করা। আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন। তো মানুষের দুনিয়াতে আসার এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানুষকে পাঠিয়েছেন, সকল মানুষ পৃথিবীর শুরু থেকে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষকে পাঠাবেন বা পাঠিয়েছেন, যারা পৃথিবীতে এসে অতীত হয়ে গিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকলকে পাঠানোর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত। কিন্তু আক্ষেপের বিষয়, আফসোসের বিষয়, আজকে যদি আমরা সমাজে দেখি বা আমাদের দিকে আমরা নিজেরাই লক্ষ্য করি, তাহলে সেই উদ্দেশ্য আমরা কতটুকু আল্লাহ তাআলার উদ্দেশ্যকে পূরণ করার জন্য চেষ্টা করছি। দেখা যাবে আমরা দুনিয়ার পিছনে, দুনিয়াকে হাসিল করার জন্য, দুনিয়াতে সম্পদশালী হওয়ার জন্য, দুনিয়াতে মর্যাদাবান হওয়ার জন্য, দুনিয়াতে ক্ষমতাশীল হওয়ার জন্য, দুনিয়াতে মানুষের সামনে মানুষের বাহবা পাওয়ার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে উদ্দেশ্য পাঠিয়েছেন সেটা থেকে আমরা একেবারেই গাফেল থাকি। তো এই জন্য আজকে আমি বিশ্বের সকল মুসলমানকে আহ্বান করব এবং সকল ধর্মের মানুষকে আহ্বান করব যে আমরা আমাদের উদ্দেশ্য, আল্লাহ তাআলা আমাদেরকে কি উদ্দেশ্য পাঠিয়েছেন সে উদ্দেশ্য সম্পর্কে অবগত হয়ে যেন আমাদের জীবনকে আল্লাহ এবং তার রাসূলের পথে ব্যয় করতে পারি, এজন্য আমাদেরকে সকলকে চেষ্টা করতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমরা আল্লাহ তাআলার উদ্দেশ্য সম্পর্কে নিজেকে অবহিত করে নিজে অবগত হয়ে আমল করতে পারি, আর যেন অপর মুসলমান ভাইকেও এ বিষয়ে অবগত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।